নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর আজকে দিনটা সবাই এনজয় করবে নিশ্চয়ই, পিকনিকও যাবে সবাই। কিন্তু দেখো আমরা পিকনিক যাইনি, কেন বলো তো? আমাদের বাড়িতে কাজ হচ্ছে তো, ওই জন্য যাওয়া চলবে না সবাই মিলে একসাথে। হ্যাঁ, আর দেখো আমি সকাল সকাল উঠে গাছে ফুল তুলে নিচ্ছি। তো এখন শীতকাল, ওই জন্য দেখো ফুলগুলো ঠিক হচ্ছে না, অপরাজিতা ফুলও হচ্ছে না, আর কোনো ফুলই হচ্ছে না। তো জবা ফুল একটা পেয়েছি, আর একটা পেয়েছি কী বলো তো, শিউলি ফুল। তো শিউলি ফুল আমার গাছে এখনও ফুটছে। আর এই গাছটা দেখো কেমন হয়ে গেছে, মানে ঠান্ডার জন্যে না ফুলগুলো বড় হচ্ছে না, ফুটছেও না, আর পাতাগুলো হলুদ হয়ে গেছে। কিন্তু কি করব বলো, আজকে ফুল নেই, এই ফুলেই আমাকে পুজো করতে হবে। নতুন ব্লগে আমার স্বাগত জানাই। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো ফুল খুঁজছি এখন। তো ফুল একটা দুটো করে বেশ কটা ফুল হলো। ফুলগুলো অনেক ফোটে, কিন্তু শীতকালের জন্যে যা ঠান্ডা পড়েছে ওই জন্য তো ফুলগুলো ফুটছে না। তো চলো যা ফুল হয়েছে এগুলোই আমার যথেষ্ট, এগুলোই আমার গোপাল পুজো হয়ে যাবে। হ্যাঁ, আর একটা হচ্ছে জবা ফুল পেয়েছি। আর দেখো এই ফুলগুলোও ফুটছে না, এই ফুলগুলো ফুটলে তাও পুজো হয়। তো কালকে আমি বউকে ফুল আনতে বলেছি, কেননা আজকে ফুল নেই। ফুল থাকলে বেশ ভালো লাগে সাজাতে, আর ফুল না থাকলে ওই পুজো হবে কিন্তু সাজানো তো হবে না। তো চলো গোপাল ঠাকুরকে একটু রোদে বের করেছি, আজকে রোদটা বেশ সুন্দর দিয়েছে। তো দেখো গোপাল ঠাকুর আমার রোদ খেয়ে নিচ্ছে, ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেই একটু রোদে বের করলাম, বের করে এবার একটু বসিয়ে তারপর স্নান করাবো। তো তার আগে তুলসী পাতাগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো চলো তুলসী পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর কাপড়ের মধ্যে বেঁধে রাখলাম, না নষ্ট হয়ে যাবে। তো গোপাল ঠাকুরকে এবার আমি স্নান করিয়ে দেবো। গোপাল ঠাকুরকে, নারায়ণকে স্নান করিয়ে তারপরে আমি পুজো করব। তো গোপালকে স্নান করানো, জামা প্যান্ট পরানো সব হয়ে গেছে। এবার আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর কিছু ফল ছিল, হ্যাঁ, তো ওগুলো আমি কেটে নিচ্ছি। ভালো করে ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরে গোপালকে আমি সেবা দেবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো আমার ফল কাটা হয়ে গেছে। গোপালকে কি কি সেবা দিয়েছি জানো?
শসা দিয়েছি, আর দিয়েছি খেজুর, আপেল, শাক আলু, শসা, আর একটা পেড়া দিয়েছি, আর দিয়েছি একটা কেক। আমার ছেলে কেকটা বানিয়েছে। তো কেকটা গোপাল ঠাকুরকে আজকে তো দিতেই হয় বলো, আর সবাই কেক খাবে, গোপাল ঠাকুর কেক খাবে না? দেখো গোপাল ঠাকুর আমার কি খুশি, কেকটা দেখে। তো সন্দেশের কেক, এটা অন্য কিছু কেক নয়, হ্যাঁ, পুরো সন্দেশ দিয়ে আমার ছেলে বানিয়েছে। তো কেকটা এত টেস্টি হয়েছিল তোমাদেরকে বলে মানে বোঝাতে পারবো না। তো চলো গোপাল ঠাকুরকে মাথায় একটা ওই যে কী বলে তুলসী পাতার যে মঞ্জুরি সেটা দিয়েছি, তারপর আমি চুলটা লাগিয়ে দিলাম আর মুটুকটাও পরিয়ে দিলাম। তো গোপাল ঠাকুর আজকে খুব খুশি, হ্যাঁ, আজকে যীশু খ্রিস্টের জন্মদিনে সবাই কেক খাবে, গোপাল ঠাকুর খাবে না, তা তো হয় না। তো বড় গোপালকেও কেকটা আমি সেবা দেবো। বড় গোপালকেও আমি সাজিয়ে নিচ্ছি। বড় গোপালকে দেখো চুলটা লাগিয়ে দিলাম, তারপরে মুটুকটাও পরিয়ে দিচ্ছি, আর মুটুকটা পরিয়ে বাঁশিটা দিয়ে দিলাম হাতে। বড় গোপাল আর ছোটো গোপালকে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি ছোটো গোপালকে আমি খাইয়ে দেবো। তো চলো ছোটো গোপালকে আগে খাইয়ে দিই, তারপর বড় গোপালকে খাওয়াবো। তো দেখো বন্ধুরা, এই আমার ছেলে ফোন করেছিল, বললো মা চলো টাইলস দেখতে যাবো আর কেক কিনতে যাবো। তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করে গোপাল ঠাকুরকে খাইয়ে নিলাম। তো গোপাল ঠাকুরকে একটু কেকও খাইয়ে নিলাম, সব ফল টল একটু করে মুখে দিয়ে দিলাম। তো গোপাল ঠাকুর আমার কি হাসি মনে কেকটা খেলো দেখো। হ্যাঁ, গোপাল খুব ভালোবাসে কেক। চলো আমার পুজো হয়ে গেছে, গোপালকে আমি সোয়েটার টুপি সব পরিয়ে বাঁশিটা ধরিয়ে দিলাম। তো এবার আমি আমার ছেলের সাথে বেরাবো, নিচে যাই। দেখো বন্ধুরা, আমি নিচে যেয়ে কিছু জলখাবার খেয়ে নিলাম, খেয়ে পরে আমার ছেলের সাথে বেরিয়ে গেলাম। তো ছেলে বলছে চলো মা আগে কেক কিনবো। তো দেখো আমার ছেলে মুখটা কেমন করছে, ভিডিও করছি তো কিছুতেই ভিডিও করতে দেবে না জানো তো। তো কেকের দোকানে চলে গেলাম, দেখো কি সুন্দর কত বড় কেকটা। হ্যাঁ, আর এখানে আমি কেক নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম চার্চে। চার্চে আর দরজা বন্ধ সকালে, কিন্তু রাত্রিবেলায় প্রচুর ভিড় হবে, আমার ছেলে আসতে পারবে না বলে মা মা চলো চার্চটা তোমাকে দেখিয়ে দিই। ওই জন্য চার্চে একটা ছবিও তুলে নিলাম আর প্রণাম করে নিলাম। তো রাত্রিবেলায় প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, মানে ঢুকতে পারা যায় না। আর দেখো এখন দরজাটা বন্ধ, তো ওই জন্য সবাই এসছে, অনেকে এসছে, তো আমরাও একটু দর্শন করে নিলাম বাইরের থেকে। তো চলো আবার আমরা যাচ্ছি, এবার আমরা যাচ্ছি টাইলস দেখতে। তো আমার মেয়ে, আমি আর আমার ছেলে তিনজনা মিলেই টাইলসগুলো দেখেছিলাম। তো ওখানের থেকে নাকি এখানে আরও বেশি টাইলস আছে। আর দেখো চলে এসেছি আমরা, আর কি সুন্দর শোপিসটা দেখো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো তোমাদেরও ভালো লাগবে। আর টাইলসগুলো দেখো, টাইলসগুলো কোনটা নিলাম এখন তোমাদেরকে বলবো না, কেননা ওটা সারপ্রাইজ থাক। আর আমরা যে টাইলসগুলো পছন্দ করছি, আমার বাথরুমের একটুখানি ভেঙে গেছিলো, সেখানটাও নেবো। আর আমার বেলকনিতে, বারান্দায়, তারপর বেলকনির যে দেওয়ালে সেটাও লাগাবো। তো দেখো টাইলস দেখে আমাদের খুব খিদে পেয়ে গেছে। তো বাড়িতে তো আজকে রান্না করিনি, ছেলে বললো রান্না করতে হবে না, তো ওই জন্য আমরা ওই দ্রৌপদী বলে একটা রেস্টুরেন্ট আছে সেখানে খেতে এসেছি। কিন্তু ওটা একটা নতুন নাম দিয়েছে। তো আমরা ফিশ থালি নিয়েছি। তো ফিশ থালিতে বেশ সুন্দর, হ্যাঁ, খাবারটা 140 টাকা প্লেট। তো মাছটা দিয়েছিল কাতলা মাছ, আমার ফেভারেট মাছ, কিন্তু আমি পেটি মাছ খাই। দেখো কত বড় পিসটা দিয়েছে। তো আমার ছেলে নিয়েছে চিকেন আর বাটার নান। তো আমাকেও একটু বাটার নান দিয়ে দিল। আমি আজকে চিকেন খাবো না, আজকে সন্ধ্যাবেলায় গোপাল পুজো করতে হবে, ওই জন্য আমি চিকেনটা খেলাম না। তো আমার ছেলে বলছে মা চিকেন খাবে না? আমি বললাম না আজকে চিকেন খাবো না। তো দেখো একটা রসগোল্লা দিয়ে খাবারটা ছিল দারুণ, ফুলকপি আলুর তরকারি ছিল, আর নানা রকম সবজি দিয়ে একটা তরকারি ছিল, চাটনি ছিল, আর ঝুরি আলু ভাজা ছিল। তো খাবারগুলো খুব টেস্টি ছিল। তোমরাও যদি যাও বাঁকুড়া দ্রৌপদী যে রেস্টুরেন্টটা ছিল সেটা একটা নতুন নাম দিয়েছে, তো নামটা ঠিক আমার মনে পড়ছে না। তো বেশ সুন্দর সাজিয়েছে এখন। আগেও আমরা গেছি রাত্রিবেলায়, তো খুব খিদে পেয়েছিল, ওই জন্য খুব তাড়াতাড়ি করে খেয়ে নিলাম আমি আর আমার ছেলে। তো ডালটা এত সুন্দর হয়েছিল, কী করে যে ডালটা করেছিল জানি না, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমার সব খাবারগুলি খুব ভালো লাগলো। চলো আমাদের খাওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব। তো দেখো আমরা বেরিয়ে গেলাম, ওর বাপির জন্যে খাবার নিয়ে নিয়েছি, ভেজ থালি, ফিশ থালি নিয়েছি। দেখো ওর বাপি খাওয়া হয়ে গেল, ওর বাপিও একটু একটু করে সব রেখে দিল, বললো এত খেতে পারবো না, ওই জন্য সব রেখে দিলাম। তো ওর বাপিরও খুব পছন্দ হয়েছে। আর সঙ্গে নিয়ে এলাম অনেকগুলো কেক। তো কেকগুলো আমরা বিকেলবেলায় আমি আমার ছেলে খাচ্ছি। দেখো কত রকম কেক এনেছি, আইস কেক এনেছি আর ফ্রুট কেক এনেছি। তো 3 রকম 4 রকম কেক এনেছি। তো কেকগুলো আমরা খেয়ে নিচ্ছি, এত টেস্ট ছিল কেকগুলো। আমাদের ফ্রিজ নেই তো ওই জন্য কম করে এনেছি, নাহলে অন্যবারে আরও নিয়ে আসি। কিন্তু এবারে ফ্রিজটা বন্ধ আছে, ওই জন্য আমরা কেকটা মানে কম কম করে নিয়ে এসেছি, সবাই মিলে খেলাম। তো রাত্রে ডিনারে আমার ছেলে আর আমার বর খেলো ডিম সেদ্ধ আর চপ, হ্যাঁ, আর খেলো মুগের ডাল, একটা জিলাপি আর রুটি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে।